নৈহাটিতে ত্রাণ বিলি করতে গিয়ে সাংসদ সহ বিধায়কের আক্রমণের প্রতিবাদে বিজেপির পথ অবরোধ। উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে ত্রাণ বিলি করতে গিয়ে সেখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয় বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। তারই প্রতিবাদে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির তরফ থেকে নৈহাটি রামকৃষ্ণ মোড়ে এক প্রতীকী পথ অবরোধ করা হয়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। এরপরই প্রায় আধ ঘন্টা পর অবরোধ তুলে নেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা সভাপতি তাপস ঘোষ সহ রাজ্য রাজ্য কিষাণ মোর্চার সভাপতি নিপুল ব্যাপারী বলেন, সাংসদ সহ বিধায়কের মারধরের অভিযোগে তাদের এই পথ অবরোধ। দোষীরা উপযুক্ত শাস্তি না পেলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন হুঁশিয়ারি দেন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
দেখুন, আপনারা খুব ভালো করে জানেন, সারা ভারতবর্ষ জানে, দুর্গাপুজোর সময় পশ্চিমবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা অল ইন্ডিয়া ওয়েদার রিপোর্ট দিয়েছিল এবং তারপরে দু তারিখের পরে দু তারিখ থেকে পাঁচ তারিখে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হবে, এটা প্রশাসনের কাছে বারবার অল ইন্ডিয়া ওয়েদার রিপোর্ট ছিল। কিন্তু আমরা তাই সত্যি সত্যি দেখলাম যে আজকে উন্নত ভারত যে কথা বলে সেটা বাস্তব হয়। উত্তরবঙ্গে গত পাঁচ তারিখে যেভাবে প্রবল বৃষ্টিপাত হলো এবং তাতে একাধিক পুল ভেসে গেছে, দার্জিলিংয়ের মিরিক, কালিম্পং পুরো সম্পূর্ণ বাংলা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সর্বোপরি প্রায় চল্লিশ জন লোক মারা গেছে। এবং এটা পাঁচ তারিখে সকালেই মুখ্যমন্ত্রীর কাছে, প্রশাসনের কাছে, সংবাদ মাধ্যমের কাছে রিলিজ হয়েছে। তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী পাঁচ তারিখে কলকাতায় কার্নিভাল করলেন। আর পশ্চিমবঙ্গের ইতিহাসে নয়, গণতন্ত্রের ইতিহাসে নয়, ভারতবর্ষের ইতিহাসে নয়, বাংলায় যে দশমী পালন হয় আমরা জানি, গঙ্গায় মায়ের বিসর্জন হয়, তারপরে কোলাকুলি হয়, মিষ্টি মুখ হয়। কিন্তু এই যে পশ্চিমী কালচার, এই যে অ্যারাবিয়ান কালচার।
মাননীয় সাংসদ এবং মাননীয় এমএলএকে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং বীভৎসভাবে আক্রমণ করা হয়েছে, এবং আজকে এই একটা তো কারণ আছে, আরও একটা কারণ হচ্ছে যে দেখেছেন নিরো যখন রোম সাম্রাজ্য পতন হচ্ছিল, নিরো বাঁশি বাজাচ্ছিল, তা মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ ভাসছে আর মমতা ব্যানার্জি কার্নিভালে নাচছে। এটাই মমতা ব্যানার্জির শেষ কার্নিভাল। এটা জানাবার জন্য, নৈহাটিবাসীকে জানানোর জন্য, প্রতিবাদ করার জন্য আমরা এই অবরোধ করছি।
দাদা, এই ঘটনা যে ঘটলো, আগামী দিনে কি আরো প্রতিবাদে নামবেন আপনারা?
অবশ্যই এখনও পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করা হয়নি। এই ঘটনা আমরা একটা ইনিশিয়াল করছি, তারপর যদি না হয় সারা বাংলা জুড়ে অবরোধ হবে, সারা বাংলাকে আমরা অবরুদ্ধ করে দেবো। আমরা এই অবরুদ্ধ করে উত্তরবঙ্গ মানুষকে জানাতে চাইছি, উত্তরবঙ্গ এমএলএ, এমপি এবং উত্তরবঙ্গের সাধারণ মানুষকে জানাতে চাইছি, দক্ষিণবঙ্গ সর্বতোভাবে আমরা উত্তরবঙ্গের পাশে আছি। এছাড়াও আমরা আজকে সারাদিন ব্যাপী বিভিন্ন জায়গায় ত্রাণ সংগ্রহ করব। আমাদের সাধারণ সম্পাদক আছে, সিনিয়র লিডার আছে, সবাইকে নিয়ে নৈহাটিতে আজকে ত্রাণ সংগ্রহ করবো এবং উত্তরবঙ্গের মানুষের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো। উত্তরবঙ্গের জন্য যে মমতা ব্যানার্জি বিমাতৃসুলভ আলোচনা করছে তার অবসান ঘটাবো আমরা। আর আর একবার জোর গলায় বলতে চাই পারি, মমতা ব্যানার্জি, এটা আপনার শেষ কার্নিভাল। দ্বিতীয়বার থেকে পরের বছর থেকে আপনারা আর এই কার্নিভালে অংশগ্রহণ করতে পারবেন না। আমরা এর বিকল্প হিন্দু শাস্ত্র মতে, হিন্দু রীতিনীতি মতে বিজয়ার পর যা করা যায় আমরা সেটা করব। কার্নিভাল আমাদের কালচারের অঙ্গ না, এটা আমরা করতে দেবো না। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকবে না, এটা তার শেষ মুখ্যমন্ত্রীত্বে কার্নিভাল হয়ে গেছে।